হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ধরনের ওয়েবসাইট কিন্তু আপনি নিজেই কিন্তু বিনামূল্যে তৈরি করে নিতে পারবেন। কাউকে আপনাকে টাকা দিতে হবে এবং কোনো টাকা খরচ করতে হবে না। শুধুমাত্র আপনার হাতে থাকা ফোন দিয়ে একটা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু খুব সহজেই এই ধরনের ওয়েবসাইট তৈরি করে নিতে পারবেন। তো কীভাবে এটা করবেন চলুন দেখে দিচ্ছি। তো আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সর্বপ্রথম আপনারা ক্রোম ব্রাউজারে আসবেন, আসার পর উপরে সার্চ দেখবেন, সার্চে লিখবেন মিক্স ডট কম। আমি উইক্স ডট কম লিখে সার্চ দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন Wix dot com. Simply Wix dot কমে আপনারা সার্চ অপশানে টাচ করে দিবেন। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে ইমেল রয়েছে, ইন্টার ইমেল, এবং এখান থেকে গেট স্টার্ট রয়েছে। আপনারা গেট স্টার্টে যদি টাচ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ফর্ম পূরণ করার একটা অপশন থাকবে, আপনারা এখান থেকে সাইন আপ করে নিতে পারবেন। তো আমি প্রথমে সাইন আপ করে নিচ্ছি। নেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ ফেসবুক। তো আপনি যদি গুগল দিয়ে অ্যাকাউন্ট খুলতে চান সেক্ষেত্রে গুগলে টাচ করে দেবেন। আমি গুগল দিয়ে টাচ করে দিচ্ছি। দেওয়ার পর আমার ইমেলগুলো শো করবে। এখান থেকে আমি একটা ইমেল সিলেক্ট করে নিচ্ছি। এরপর আমি কন্টিনিউতে টাচ করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট করা শেষ। তো আমি এখন আমার এই ওয়েবসাইটে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন আমি ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করতেছি। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা অপশন রয়েছে, my self বা my business and friend. তো আমি নিজের জন্য বানাবো সেহেতু এখানে টাচ করে দেবেন। আর আপনি যদি অ্যাফিলিয়েট বা ফ্রিল্যান্সার হন সেক্ষেত্রে কিন্তু ফ্রিল্যান্সারে টাচ করে দিতে পারবেন। তো আমি মাইসেলফ দিয়ে নেক্সট করে দিচ্ছি। তারপর দেখছেন উইন উইংসের কিন্তু সমস্ত কিন্তু এখানে ক্রাইটেরিয়া কিন্তু শো করতেছে। এখান থেকে আপনারা গেট স্টার্ট রয়েছে, সিম্পলি গেট স্টার্টে টাচ করে দিবেন। তো এখানে দেখতেছেন এখানে কিন্তু ওয়েবসাইটের কিন্তু নাম, আপনার যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের নাম দিতে পারবেন। তো আমি আমার ওয়েবসাইটের নাম দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে অ্যারো বাটনে টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ ব্লগ, আপনারা সিম্পলি এখানে টাচ করে দিবেন। তারপর উপরে দেখতে পাচ্ছেন অ্যারো রয়েছে, সিম্পলি এই অ্যারোতে টাচ করে দিবেন। তো আমি এই অ্যারোতে টাচ করে দিচ্ছি। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এন্টার your business name, অর্থাৎ আপনি যে না আপনার যে নাম সে নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। তারপর অ্যারো চিহ্ন রয়েছে, সিম্পলি অ্যারোতে টাচ করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সমস্ত কিন্তু এখানে ফর্ম কিন্তু রয়েছে। আপনারা এখান থেকে ফোন নাম্বার অ্যাড করে নিতে পারবেন। তো আমি আমার ফোন নাম্বার দিচ্ছি না, শুধু আপনাদের দেখানোর সাথে কিন্তু এটা করতেছি। তারপর উপরে দেখতে পাচ্ছেন অ্যারো চিহ্ন রয়েছে, এখানে কিন্তু আপনারা ছবি দিতে পারবেন। তো আমি আমার গ্যালারিতে একটা ছবি দিয়ে এখানে ডান করে দিচ্ছি। তো ছবি দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমি এখান থেকে নেক্সট করে দেবো। তো দেখতে পাচ্ছেন ছবি দেওয়া কমপ্লিট, আমি আবারও অ্যারোতে টাচ করে দিয়ে এটা নেক্সট করে দিচ্ছি। উপরে দেখতে পাচ্ছেন অ্যারো, সিম্পলি অ্যারোতে টাচ করে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ লোড নেওয়ার পর আবার কন্টিনিউ নিচে রয়েছে, সিম্পলি কন্টিনিউয়াসে একটা টাচ করে দিবেন। কন্টিনিউয়াসে টাচ করবো, দেওয়ার পর আপনাদের সামনে কালার আসবে, আপনার ওয়েবসাইটে কী কালার ইউজ করবেন। সেক্ষেত্রে আমি গ্রিন কালার যেহেতু আমি সেই জন্য এখানে আকাশি কালারটা দেওয়ার পর এখানে ব্লান্ড সাইড রয়েছে, আপনারা সিম্পলি এই ব্লড সাইডে টাচ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন ওয়েবসাইট কিন্তু ক্রিয়েট হচ্ছে। তো আপনি যে যে ইনফরমেশন দিয়েছেন সেই ইনফরমেশন অনুযায়ী কিন্তু এখানে ক্রিয়েটিং শুরু হয়ে গিয়েছে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা কিন্তু ক্রিয়েট করা কিন্তু কমপ্লিট।
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন প্রিভিউ এবং পাবলিশ রয়েছে। আপনারা কিন্তু প্রিভিউতে টাচ করে কিন্তু এখানে আবারও এখানে আপনারা এডিট করে নিতে পারবেন। এবং নিচে দেখতে পাচ্ছেন পাবলিশ রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন পাবলিশ, এই পাবলিশে টাচ করে দিলে কিন্তু এটা কিন্তু পাবলিশ হওয়া শুরু হয়ে যাবে। তো আমি পাবলিশ করবো, আপনাদের শুধু দেখালাম। আপনারা এইভাবে খুব সহজে কিন্তু আপনাদের ওয়েবসাইট তৈরি করে কিন্তু আপনাদের ক্রোম ব্রাউজার কিন্তু এটা কিন্তু সার্চে থাকবে এবং আপনারা এখানে কাজ করতে পারবেন এবং প্রোডাক্ট কিন্তু সেল দিতে পারবেন।